আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ঘরোয়া মশলায় পারফেক্ট খাসির মাংস রেসিপি নিয়ে চলে আসছি। আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা রান্না করেন তো দেখবেন খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না এবং খেতেও অনেক দারুণ হবে। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি লবণ, হলুদ এবং মরিচ গুঁড়া আর সাথে আদা বাটা, রসুন বাটা, কাঁচা মরিচ বাটা আর সামান্য তেল দিয়ে মাংসটা ভালো করে মেখে নিব। এটা ভালো করে মেখে আমি ঘন্টাখানেক রেখে দিব। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তো পনেরো বিশ মিনিট রেখে দিবেন। তো এখানে আলুগুলো আমি চার টুকরা করে কেটে নিয়েছি। একটা আলু চার টুকরা করেছি, আপনারা দেখে বুঝতে পারছেন। তো আলুগুলো আমি এবার একটু তেলে ভেজে নিব। আর তেলটা খুব একটা গরম করব না, বেশি মানে অতিরিক্ত গরম তেলে দিলে আলু উপরে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু ভালো মতো সিদ্ধ হবে না। আর আলুগুলো দেওয়ার পরে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়াটা দিব। আগে থেকে যদি আলুটা মেখে রাখা যায় না, তাহলে মানে আলুটা মানে খুব একটা পারফেক্টলি ভাজা হয় না। তো আলুগুলো ভেজে আমি তুলে নিব। আলুগুলো তুলে নেওয়ার পর ওই একই তেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজে তিনটা পেঁয়াজ নিয়েছি। আর এখানে সাথে দিয়ে দিলাম তেজপাতা, ডালচিনি, এলাচ, গোলমরিচ আর লবঙ্গ দিয়ে এর যে একটা মানে একটা সুন্দর একটা যখন স্মেল আসবে তখন আমি সাথে বাটা মশলাগুলো অ্যাড করে দিব। এখানে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে আমি একটুখানি ভেজে নিব যাতে এই মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা চলে গেলে সাথে এবার আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে আমি লবণ, তারপর হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, আর সাথে হচ্ছে সামান্য গরম পানি অ্যাড করব। রান্নাতে সবসময় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তবে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এবার আমি ভালো মতো মশলাটা কষিয়ে নিব। রান্নার আসল স্বাদই কিন্তু লুকিয়ে থাকে এই মশলা কষানোর ভিতরে। পারফেক্ট যদি মশলা কষানো হয় তো রান্নাও পারফেক্ট হবে। আর এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব, আর সাথে ভেজে রাখা আলু, আর আমি গোটা কয়েক হচ্ছে গোটা রসুন দিয়ে দিচ্ছি। অবশ্য রান্নার ভিতরে বা মাংস রান্নার ভিতরে গোটা রসুন দিলে খেতে খুবই ভালো লাগে, আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। এবার আমি বাটিটা ধুয়ে, মানে যে বাটিটার ভিতর মাংস মিশিয়েছিলাম সেটা ধুয়ে পানি দিয়ে দিব।
পানিটা দিয়ে এবার মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। আর মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে রান্না ঢেকে রান্না করব। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আমার video আপনাদের একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবার আমি এই পর্যায়ে আপনারা চাইলেন মানে গরম পানিটা দিয়ে দিতে পারেন। তো আমি কড়াইতে রান্না করব না, আমি প্রেশার কুকারে দেব। এজন্য আমি প্রেশার কুকারে মাংসটা নিয়েছি আর পানি দিয়ে দিয়েছি। পানিটা তো মাংস সমান সমান হয়, বেশি না হয়। এরপর আমি তিন থেকে চারটা সিটি দিয়ে নিয়েছি। সিটি দেওয়ার পর আমি হচ্ছে সিটিটা থেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর থেমে যাওয়ার পর আমি কড়াইতে ঢেলে নিয়েছি। আর এখানে গোটা তিনেক হচ্ছে কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে ঝোলটা একটু টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আপনাদের এই সাপোর্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাবেন।